মোহতারাম হাজিরিন, সূরা আসরের প্রথম শব্দ, যে শব্দের মাধ্যমে আল্লাহ তাআলা কসম করে বান্দাদেরকে বলতেছেন যে ও আমার বান্দারা, আমি তোমাদেরকে বড় আদর করে বানাইছি, তোমাদেরকে বড় মহব্বত করে বানাইছি, তোমরা কেউ জাহান্নামে যাও এটা আমি চাই না। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কাজকর্মের সময়ে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য আগে আগে জামে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। পাশাপাশি কোরআন হাদিস থেকে কিছু দ্বীনি কথাবার্তা আমলের নিয়তে ধারাবাহিক বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্যই দিল থেকে মহব্বতের সাথে আল্লাহ পাকের শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সূরা আসরের তাফসীরি আলোচনা সূরা আসর থেকে শুনতেছিলাম। এটা পঞ্চম জুমা, সূরা আসরের আলোচনা শুরু হয়েছে। মোহতারাম হাজিরিন, সূরা আসরের প্রথম শব্দ, যে শব্দের মাধ্যমে আল্লাহ তাআলা কসম করে বান্দাদেরকে বলতেছেন যে ও আমার বান্দারা, আমি তোমাদেরকে বড় আদর করে বানাইছি, তোমাদেরকে বড় মহব্বত করে বানাইছি, তোমরা কেউ জাহান্নামে যাও এটা আমি চাই না। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দাও জাহান্নামে যাক এটা আল্লাহ তাআলা চায় না। আল্লাহ তাআলা মহব্বত করে বানাইছেন। এজন্যই আল্লাহ বলেন ওয়াল আসর, আমি সময়ের কসম করে তোমাদেরকে বলতেছি। মোহতারাম হাজিরিন, সময়ের কসম আল্লাহ কেন করেছেন এর অনেকগুলা কারণ বলেছি। মোহতারাম হাজিরিন, সময়, একটা মানুষ সময়কে কাজে লাগানোর মাধ্যমে সে আখিরাতে দামি হবে, আর একটা মানুষ সময়কে নষ্ট করার কারণে সে আখিরাতে কি বলেন ক্ষতিগ্রস্ত হবে। মোহতারাম হাজিরিন, আমরা তো সময়কে কাজে লাগাই দুনিয়াবি কাজে, আড্ডাখানায়, বিভিন্ন গল্প গুজবে, দুনিয়াবি কাজে, অনেক সময় গুনাহের কাজের মধ্যেও কি বলেন সময়কে ব্যয় করি। কিন্তু যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই সময়ের ব্যবধানে মানুষের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন কি বলেন ঘটে।
সেই সময়কে আমরা সঠিক জায়গায় সঠিক মতো কাজে লাগাইতে পারি না। এজন্যই আমাদের কি বলেন ব্যক্তিগত জীবনে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই, সামাজিক জীবনে শান্তি নাই, আন্তর্জাতিক জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনে শান্তি নাই, কোনো জীবনে শান্তি নাই। কারণ আমরা সময়কে সঠিকভাবে আল্লাহর হুকুম অনুযায়ী কাজে লাগাই না। যেখানে সময়কে কাজে লাগানো দরকার ছিল যে আমি নামাজটাকে খুব তারতিলের সাথে পড়ব, গুরুত্ব সহকারে নামাজটা পড়ব, গুরুত্ব সহকারে নামাজের মধ্যে কি বলেন 2 মিনিট সময় বেশি লাগলো, 1 মিনিট সময় বেশি লাগলো, এই যে 1 মিনিট সময় বেশি লাগলো, এটা কি আমার লস হয়ে গেল? কি বলেন লস হয়ে গেল? কিন্তু আমরা তো কত দ্রুত কি বলেন নামাজ পড়তে পারি, হ্যাঁ, সময় কাজে লাগাইতে পারি না, নষ্ট করতে পারি। কি বলেন যেটাই বুঝেন, আল্লাহ তাআলা তো প্রত্যেকটা মানুষকে একটা বুঝ বুদ্ধি দিয়া পাঠাইছে দুনিয়াতে, ঠিক না? প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা একটা বুঝ বুদ্ধি দিয়া পাঠাইছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি লিখছেন কিতাবের মধ্যে যে একজন মানুষ জন্ম হওয়ার পরে তারে যদি পাহাড়ে রেখে দেওয়া হয়, কোনো বুঝ বুদ্ধি হওয়ার আগেই সে পাহাড়ের আলো বাতাসে বড় হবে, ওইখানেও সে আল্লাহকে চিনে চিনে বড় হবে। কারণ আল্লাহকে চেনার মতো বুঝ বুদ্ধি প্রত্যেকটা মানুষের ভিতরেই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এরপরে পরিবেশের কারণে, মা বাবার কারণে, বন্ধু বান্ধবের কারণে মানুষ অনেক সময় কি অনেক দল মতের সাথে ভাগ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা ভাগ করে বানান না। হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم كل مولود يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, দুনিয়াতে প্রত্যেকটা মানব শিশু ইসলামের ফিতরত, ইসলামের শিক্ষা নিয়ে দুনিয়াতে আসে। দুনিয়াতে প্রত্যেকটা মানব শিশু মুসলমান হয়ে দুনিয়াতে আসে। ফাআবাওয়াহু, এরপরে তার মাতা পিতা ইউহাব্বিদানিহি, তাকে ইহুদি বানায়, আও ইউনাসসিরানিহি, তার মাতা পিতা তাকে নাসারা বানায়, খ্রিস্টান বানায়, আও ইউমাজ্জিসানিহি, অথবা তার মাতা পিতা তাকে মুশরিক বানায়, আগুনের পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়। এজন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা মানুষকে যেহেতু আল্লাহ তাআলা মুসলমান বানায় দুনিয়াতে পাঠান, এজন্যই একজন মানুষের জন্মের পরে বুঝ বুদ্ধি হওয়ার পূর্বেই তাকে যদি মানব এলাকার বাইরে পাহাড়ের মধ্যে রেখে দেওয়া হয়, ওইখানেও সে আল্লাহকে পেয়ে আল্লাহকে চিনে চিনে বড় হবে। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে আল্লাহ চেনার যোগ্যতা দিয়ে পাঠাইছেন, কিন্তু পরিবেশের কারণে ভাগ হয়ে যায়। এরপরে অনেকের ভিতরে ইসলামের বিদ্বেষ বাড়তে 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 এমন হয় যে আল্লাহ তাআলা তার কলবের মধ্যে মোহর মেরে দেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তার কলবের মধ্যে মোহর মেরে দেন। ওয়া আলা সামইহিম, আল্লাহ কানের মধ্যে মোহর মেরে দেয়। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এরপরে চোখের মধ্যে আল্লাহ মোহর মেরে দেয়। আল্লাহ যখন মোহর মেরে দেন তখন আর সঠিকটাকে সঠিক মনে হয় না, সত্যটাকে সত্য মনে হয় না, হকটাকে হক মনে হয় না। তখন কি বলেন, বাতিল ধর্মকে বাতিল ধর্ম মনে হয়, বাতিল দলকে বাতিল হক দল মনে হয়। এমন ভাবে বিভিন্ন ভাবে কি বলেন মানুষ পরিবেশের কারণে দলের মধ্যে ভাগ হয়ে যায়। যেখানে সময়কে কাজে লাগাইলে দামি হবে ওইটাকে নষ্ট করা মনে করে। যে কথা থেকে আমি বললাম যে আমি 4 রাকাত নামাজ 1 মিনিট সময় বেশি লাগায়া, 2 মিনিট সময় বেশি লাগায়া তার তিলের সাথে পড়লাম, কি বলেন এই 2 মিনিট 1 মিনিট সময় কি আমার নষ্ট হয়ে গেল না কাজে লাগলো? আল্লাহ যেইভাবে সময়কে কাজে লাগানোর কথা বলেছেন সেইভাবে কাজে লাগলো। কিন্তু আমাদের অবস্থা হইলো যে মোনাজাত যদি একটু লম্বা হয়ে যায় তাহলেও কি বলেন মন্তব্য আসে, ঠিক না? আপনাদের এখানে নাই, কিন্তু এই পৃথিবীতে এই আল্লাহর জমিনে অনেক জায়গায় এমন আছে যে ইমাম সাহেব যদি মোনাজাত একটু লম্বা করেন তাহলেও কি আসে, মন্তব্য আসে। কি বলেন, কপাল কেমন ভাবে মানুষের পড়ে একটু আন্দাজ করে দেখেন। সময় আমরা কিভাবে কাজে লাগাই। মোহতারাম হাজরিন, সকাল বিকাল জোহরের সময় যায়, আসরের সময় যায়, মাগরিবের সময় যায়, হ্যাঁ এশার সময় যায়, সময় নষ্ট হইতেই থাকে হইতেই থাকে, কোনো পরোয়া নাই, না পরোয়া। কিন্তু নামাজের কেরাত একটু বেশি লম্বা হইলো, এখানে আমার মনে হয় যে আমার সময় নষ্ট হয়ে গেছে। মসজিদে এসে আমার সময় একটু বেশি গেল, আমার মনে হয় আমার সময়টা নষ্ট হয়ে গেল। কপাল কর্তানি পুড়ছে আমাদের, একটু চিন্তা করে দেখেন মোহতারাম হাজরিন। অথচ আল্লাহর হুকুম হইল সব সময়কে এখানে কাজে লাগানো। মোহতারাম হাজরিন, সময়ের সঠিক ব্যবহার একজন মানুষকে আল্লাহর কাছে পৌঁছায় দেয়, আর সময়ের দুর্ব্যবহার একজন মানুষকে নষ্ট করে দেয়, শেষ করে দেয়, তার দুনিয়ার জীবন আখিরাতের জীবন সব বরবাদ করে দেয়। এজন্যই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একটা সময় দিয়ে পাঠাইছেন। এই সময় যখন চলে আসবে আর কেউ বাঁচতে পারবো না। মোহতারাম হাজরিন, এই উম্মতের সফলতা, আমি শেষ কথা বলতেছি, এটা বলে শেষ করব। এই উম্মতের সফলতা, এই উম্মতের মুক্তি, এই উম্মতের কামিয়াবি আল্লাহ তাআলা শুধুমাত্র রাখছেন, একমাত্র রাখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকার মধ্যে। কি বলেন, এখানে কারো কোনো সন্দেহ আছে? দ্বিমত আছে?
কারো কোনো দ্বিমত নাই, সন্দেহ নাই। একটা ফজিলত বলি, নবীজি বলেন যে ব্যক্তি সর্বকাজে সুন্নতের আমল করবে, সব ক্ষেত্রে সুন্নতের আমল, মান হাফিজা আন সুন্নতি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মান হাফিজা আন সুন্নতি, যে ব্যক্তি আমার সকল সুন্নতকে তার কাজে কর্মে কথায় বলায় চলায়, ঘুম থেকে ওঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত সারা দিনের সমস্ত কাজে, সারা রাতের সমস্ত কাজে সে যখন সুন্নতের উপর আমল করবে, মান হাফিজা আন সুন্নতি, আমার সমস্ত সুন্নতের হেফাজত করবে, আকরামাহুল্লাহু তাআলা বিআরবা'i খিসালিন, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে চারটা পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টা? যে ব্যক্তি সুন্নতের উপর আমল করবে আল্লাহ তাকে চারটা পুরস্কার দিবেন। এক নম্বর আল মাহাব্বাতু ফি কুলুবিল বারারা, নেককার মানুষের অন্তরে তার মহব্বত ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ, ব্যাখ্যা ব্যাপক। দুই নম্বর ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, পাপাচারী, ফাসিক, ফুজ্জার, নাফরমান, নালায়েক ওই সমস্ত মানুষের দিলের ভিতরে ওই সুন্নত অনুযায়ী যিনি আমল করেন তার ভয় ঢুকায় দিবেন। তিন নম্বর ওয়াসাহাতু ফির রিজক, আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা দান করবেন, রিজিকের প্রশস্ততা। ওয়াসিকাতু ফিদ-দ্বীন, চার নম্বর দ্বীনের উপর, ইসলামের উপর মজবুত ভাবে আমল করার শক্তি দিবেন। সুন্নত তরিকায় এই শান্তি, সুন্নত তরিকায় এই সুসংবাদ। মুহতারাম হাজরিন, রিজিকের প্রশস্ততা, দ্বীন মানার সুযোগ আল্লাহ করে দিবেন। কি করলে? সুন্নত তরিকায় চললে। কিন্তু আমরা কোনটা সুন্নত কোনটা সুন্নতটা অনেক ক্ষেত্রে তো জানি না, জানতে আগ্রহ নাই, আবার অনেক ক্ষেত্রে জানার পরেও মানতে চায় না, ঠিক না? একটা সামাজিক বেদাত বলি, মানুষ মারা গেলে পরে খাবারের আয়োজন করতে হবে, 3 দিন, 7 দিন, 40 দিন, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, বা মৃত ব্যক্তিকে কেন্দ্র করে খাবারের আয়োজন করে খাওয়াইতে হবে, বা ব্যাপকভাবে গণহারে সব শ্রেণীর মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে, এটা একটা বেদাত। কি বলেন? এই কথাটা কি আপনারা আজকে জীবনের প্রথম শুনছেন না আগে আরো শুনছেন? ওয়াজ মাহফিলে শুনছেন না? মোহতারাম হাজরিন, তাহলে জানি আমরা এটা, কিন্তু এরপরে ওটা করতে হবে। মুরব্বীরা করে আইছে, অথবা মানুষে কি কইব? মোহতারাম হাজরিন, এমন কোন কুতুব দুনিয়াতে নাই, এমন কোন নবী আল্লাহ দুনিয়াতে পাঠান নাই যে নবী আমাদের নবীর সুপারিশ ছাড়া আখিরাতের ময়দানে কি বলেন বেনিয়াজ থাকবে। কি বলেন, আছে? আমাদের নবীর সুপারিশ ছাড়া কোন নবীও কি বলেন অমুখাপেক্ষী না। আমাদের নবীর সুপারিশের মুখাপেক্ষী সকল নবীগণ, আর আমরা উম্মত হয়ে তো আরো অনেক বেশি মুখাপেক্ষী, ঠিক না?
তাহলে নবীজির সুপারিশ যদি আমরা আশা করি আর নবীজির সুন্নতের খেলাফ যদি আমল করি, তাহলে কি বলেন নবীর সুপারিশটা পাওয়া যাবে সঠিক মতে?
জি না।
তাহলে সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ লাগবে। এখানে মোহতারাম হাজরিন, ইসলাম জানা বোঝা, জানার পরে বোঝার পরে মানাটাই তো সফলতা। কি বলেন?
জি।
জানলাম বুঝলাম, হ্যাঁ, এরপরে মানলাম না, তাহলে এই জানা বোঝার কি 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 মানে কি সফলতা আছে আপনি বলেন তো মোহতারাম হাজরিন? এই জন্যই আমরা জানি, শিখি, বুঝি, আমল করতে চেষ্টা করি। বেদাত হয়, নবীজির সুন্নতের খেলাফ হয়, এমন কোনো কাজ আমরা করব না। নবীরেও সন্তুষ্ট করিয়া, আল্লাহকেও সন্তুষ্ট করিয়া দুনিয়ার মানুষের সন্তুষ্ট করতে হবে, কে বলছে আমাকে? কি বলেন মোহতারাম হাজরিন? এই জন্যই সমাজের যারা ধর্মীয় নেতৃত্ব দেন, ইমাম, উলামায়ে কেরাম, খতিবগণ, তারা একটা ধর্মীয় দায়িত্ববোধ থেকে, ধর্মীয় একটা সীমাবদ্ধতা থেকে তারা কথা বলেন, কোরআন হাদিসকে সামনে রেখে কথা বলেন। এখানে কে নারাজ হবে, কে বেজার হবে, কি বলেন, এটা কোনো মানুষকে খুশি করার কি বলেন চিন্তা তাদের মাথার মধ্যে থাকে না। আর যদি কারো মাথার মধ্যে থাকে, তাহলে নবীজি বলেন সে হইল বুবা শয়তান। আপনারা কি বুবা শয়তানের পিছনে নামাজ পড়তে চান? কি বলেন? একটা বুবা শয়তানকে ইমাম বানায় রাখতে চান?
জি না।
আমি তো চাই না। কি বলেন? আমি একজন মুসলমান না? আমার একটা সমাজ আছে না? আমি একজন মুসলমান হিসেবে আমি চাই না যে একটা বোবা শয়তান রে ইমাম বানায় আমি তার পিছনে নামাজ পড়ব। বরং যে সঠিক কথা, দ্বীনের সঠিক কথা, সত্য কথা, সুন্নত অনুযায়ী একটা মানুষকে রাস্তা দেখাইতে পারবে এমন একজন ব্যক্তিকে কি বলেন আমি সামনে চাই। এজন্যই আমরা মানার চেষ্টা করি। মোহতারাম হাজিরিন, আমি নামাজ পড়লাম না সারা জীবন, মা বাপের খেদমত করলাম না সারা জীবন, আর এক দাওয়াত খাওয়াই আমি জান্নাতে পাঠাই দিব মা বাপরে, সম্ভব?
জি না।
মোহতারাম হাজিরিন, আমরা আজকে নামাজি তো মা বাপ মরলে এক দুদিন নামাজ পড়ি, এরপরে আর নামাজ নাই। কি বলেন, এই নামাজে বাঁচাবে আমাকে?